ওং নমঃ শিবায়। তো আজ মহাশিবরাত্রি, আমার সকল ভিউয়ার্স বন্ধুদের মহাশিবরাত্রির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজ আটই মার্চ শুক্রবার, আর সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন আমি রেডি হয়েছি, মন্দিরে যাব। তো আপনারা অনেকেই জানেন যে আমি শিবরাত্রির বার করি, আগেও দু বছর আপনাদের সাথে শেয়ার করেছি। তো এবছরও যেহেতু মন্দিরে জল ঢালবো শিবের মাথায়, তাই ভাবলাম আপনাদের সাথে ক্যামেরাটা অন করে একটু শেয়ার করি। সকাল থেকে ব্লগ শুরু করিনি। তো যাই হোক, এখন মন্দিরকে যাব আর পুজোর জন্য সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। যেহেতু চতুর্দশী পড়েনি, আটটার সময় পাবে, সেই জন্য এখনও পুজোর জন্য অপেক্ষা করা হচ্ছে। আর আজকে সারাদিনই উপোস বলতে পারেন, কিছুই খাইনি, একটু শুধু শরবত খেয়েছি। আগে বিয়ের আগে কি করতাম, নির্জলাই করতাম, কিন্তু এখন কাজকর্মও করতে হয়, সেই জন্য আর নির্জলা করতে পারি না, শরবত খেয়েই বার করি। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানাচ্ছি। তো এখন আটটা বাজেনি, আটটা বাজতে প্রায় সাতটা পঞ্চান্ন মতো, বা আমি দেখিনি কটা বেজেছে, তো সাতটা চল্লিশ মতো বেজেছে। তো চলুন মন্দিরকে যাওয়া যাক।
এখন আমি মন্দিরে চলে এসেছি। আমি একটি থালাতে সব কিছু গুছিয়ে রেখেছি। আমি থালাতে কী কী উপকরণ রেখেছি সেটা আপনাদের একটু বলে দিই। দধি মানে দই, দুগ্ধ, দুধ, ঘি, মধু, শর্করা মানে চিনি, গঙ্গা জল, একটি ঘিয়ের দীপ, ফুলের মালা। আর আমি এখানে আকন্দ ফুলের মালা নিয়েছি। এই আকন্দ ফুলের মালা শিবের খুব পছন্দ অন্য ফুলের মালার চেয়ে, তাই নিয়েছি আকন্দ ফুলের মালা। আর বেলপাতা, মোমবাতি, পাঁচ রকমের গোটা ফল, ডাব, সিদ্ধি, হরিতকি, সুপারি, একটি টাকা, সব কিছু হয়তো আমার ক্যামেরাতে আসছে না, তবু মুখে বলে দিলাম। আর প্রতিষ্ঠা পুকুরের জল আমি মন্দিরে আসার আগে পুকুর থেকে নিয়ে এলাম এই ঘটিতে করে। যাই হোক, আমি এবার সংকল্প করে বাবার চরণে সব কিছু অর্পণ করব। তো আপনারা দেখতে থাকুন। আপনাদের দাদাভাইও মন্দিরে চলে এসেছে, আর আপনাদের দাদাভাই আমাকে সংকল্প করাবে। তো আমি এবারে শিবের মাথায় জল ঢালতে ঢালতে আপনাদেরকে ব্রত কথাটা শোনাচ্ছি, তো আপনারা শুনতে থাকুন। বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিলেন। দিনরাত সে শুধু জীবহত্যাই করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতে বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল, অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল।
গাছটি ছিল বেল গাছ, গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী, ব্যাধও ছিল উপবাসী। তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিছুই জানত না, তবু তার শিব চতুর্দশীর ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো, সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতেই তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার শিবরাত্রি পালনের ফল লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাওয়ার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতরা এলো, দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল। শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরা তাদের পেছনে পেছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতদের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূতরা ফিরে গেল, যমকে সব জানালো। যম বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশীর ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার ওপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। জ্ঞানে বা অজ্ঞানে এই তিথিতে কেউ যদি উপবাসী থাকে সেও শিবরাত্রির ফল লাভ করে থাকে। যেরকমভাবে ওই ব্যাধ অজ্ঞতাবশত উপবাসী থেকে মহাশিবরাত্রির ফল লাভ করেছিল সেই রূপে। যাই হোক বন্ধুরা, শিবরাত্রির ব্রতকথা এবং কেন সবাই শিবরাত্রি পালন করে থাকে সেটাও আপনাদের বললাম। তো আমার পুজো দেয়া হয়ে গেছে, আর আমাদের পাড়ার একজন পুজো দিতে এসেছিল, সেও পুজো দিয়েছে, আপনারা দেখলেন। এখন পুনরায় আবার আপনাদের দাদাভাই শিব পুজো করছে। শিবরাত্রিতে চার প্রহরে চারবার শিব পুজো করতে হয়, কিন্তু কেউ যদি না পারে চার প্রহরের পুজো করতে, তাহলে এক প্রহরেই চার প্রহরের পুজো করতে পারে। সেই মতো আমাদের মন্দিরেও এক প্রহরেই চার প্রহরের পুজো হচ্ছে। আপনাদের দাদাভাই এখন পুজো করছে, আর পুজোর শেষে আরতি হবে। সব কিছুই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই ছোট্ট পরিবারে আজ প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন মন্দিরে আরতি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এইমাত্র মন্দিরে পুজো শেষ হলো, আপনাদেরকে একটু একটু করে সব কিছু শেয়ার করলাম, ব্রত কথাটাও শেয়ার করলাম, আর আমি কিভাবে জল ঢাললাম সেটাও শেয়ার করেছি আপনাদের সাথে। আর এই যে আপনাদের দাদাভাই পুজো, ও এখনো পুজো ছেড়ে ওঠেনি, মানে আসন ছেড়ে। তো
আজ মহাশিবরাত্রির পূর্ণলগ্নে আমার সকল বন্ধুদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। মহাদেব সবার মঙ্গল করুক।
মহাদেব সবার মঙ্গল করুন এই প্রার্থনা করি আমিও। তো যাই হোক, আর আজকে তো পড়েছে আটটার সময় চতুর্দশী, আর কালকে কাটবে প্রায় পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, পাঁচটা তেতাল্লিশ পর্যন্ত থাকবে বিকেল।
হুম, পাঁচটা তেতাল্লিশ পর্যন্ত থাকবে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর কিছু দেখাচ্ছি না আজকের ব্লগে, তো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আর ঈশ্বর সবার মঙ্গল করুন। মহাদেব।
কমেন্ট বক্সে সবাই হর হর মহাদেব বলে লিখে জানান। টাটা।
টাটা বন্ধুরা।